সারা বছরই বিভিন্ন ফল কিন্তু বাজারে আসে আর আমরা কম বেশি ফল খেয়ে থাকি, কিন্তু এমন পাঁচটি ফলের বিষয়ে আলোচনা করব যা এই শীতের পরে যে গরম আসছে সেই গরমের সময় যদি ডায়েট চার্টে রাখেন আপনাদের সার্বিক স্বাস্থ্যের ক্ষেত্রে তো উন্নতি ঘটবে, সেক্স স্ট্যামিনাকে কয়েক গুণ বৃদ্ধি করতে পারবে কিন্তু এই পাঁচটি ফল। বিশেষত যারা সেক্স স্ট্যামিনাকে বাড়ানোর জন্য বিভিন্ন মেডিসিন খেয়ে থাকেন, সাধারণত গরমের সময় সেই সমস্ত মেডিসিনের সাইড এফেক্ট অনেকটা বাড়তে পারে, বিশেষত রক্তচাপ অনেকটা বেড়ে যেতে পারে, তার ফলে কিন্তু ভয়ঙ্কর স্বাস্থ্য সমস্যা আসতে পারে। তাই মেডিসিন নির্ভর জীবন থেকে আপনারা সরে এসে প্রাকৃতিক বেশ কিছু ফল রয়েছে যেগুলো আপনার ডায়েট চার্টে রাখলে আপনার সেক্স স্ট্যামিনা অনেক গুণ বাড়তে পারে। যাদের ইরেকটাইল ডিসফাংশন রয়েছে কিংবা আর্লি ইজাকুলেশনের মতন সমস্যা রয়েছে, তারা আগামী গ্রীষ্মে এই ধরনের ফল ডায়েট চার্টে রাখুন। এবং সেই সাথে বেশ কিছু টিপসের কথা বলবো যেগুলো ফলের সঙ্গে আপনারা খাবেন না, আর এগুলো যদি ফলের সঙ্গে খান তাহলে ফলের যে উপকারিতা সেগুলো কিন্তু প্রপারলি পাবেন না। তাই ভিডিওটি খুবই ইনফরমেটিভ এবং ইম্পর্টেন্ট হতে চলেছে, ভিডিওটি শেষ পর্যন্ত আপনারা অবশ্যই দেখবেন। নমস্কার বন্ধুরা, আমি ডক্টর subrata আর আপনারা দেখছেন আপনাদেরই প্রিয় চ্যানেল subrata health. চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বটনটি প্রেস করবেন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করবেন। আসুন জেনে নেওয়া যাক এই গ্রীষ্মের গুরুত্বপূর্ণ পাঁচটি ফলের বিষয় এবং সেই ফলগুলো কেন ডায়েট চার্টে রাখবেন সেগুলো নিয়েও কিন্তু বিস্তারিত আপনাদের সঙ্গে আলোচনা করব। প্রথম যে ফলের কথা বলবো তা হলো তরমুজ। গরম আসার সঙ্গে সঙ্গেই কিন্তু বাজারে আপনারা তরমুজ অবশ্যই দেখতে পাবেন। তরমুজ শুধু আমাদের শরীরকে হাইড্রেট রাখে না, আপনারা সবাই জানেন যে তরমুজের মধ্যে প্রায় নাইনটি টু পার্সেন্ট জল থাকে। তাই শরীরকে হাইড্রেট রাখার জন্য অবশ্যই আপনারা তরমুজ খেতে পারেন। কতটুকু খাবেন সেক্ষেত্রে বলবো যে তিন চারটে স্লাইস আপনারা খেতে পারেন, অর্থাৎ এক থেকে দেড়শো বা ম্যাক্সিমাম দুশো গ্রামের বেশি খাবেন না, কারণ অতিরিক্ত তরমুজ অনেক সময় পেট গরম করতে পারে বা পেট ফাঁপতে পারে বা গ্যাস অম্বল হতে পারে। এছাড়া তরমুজের মধ্যে রয়েছে বেশ কিছু গুরুত্বপূর্ণ ভিটামিন এবং মিনারেল, যেগুলো আপনার শরীরে মিনারেলস এবং ভিটামিনের চাহিদা এবং ব্যালেন্সকে ঠিক রাখবে। বিশেষত ভিটামিন এ এবং সির ভালো সোর্স কিন্তু তরমুজ। এছাড়া পটাশিয়াম এবং ম্যাগনেসিয়ামে পরিপূর্ণ, ফলে নার্ভাস সিস্টেমকে ঠিক রাখতে সাহায্য করবে। ফলে নার্ভ ঘটিত যে আর্লি ইজাকুলেশন বা অন্যান্য সেক্সুয়াল ডিসঅর্ডার সহজে কিন্তু আসতে দেবে না। এছাড়া গুরুত্বপূর্ণ অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে তরমুজের মধ্যে, আর তা হলো লাইকোপেন। আপনারা সবাই কম বেশি জানেন যে অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের শরীরের অক্সিডেটিভ স্ট্রেসকে কমায়, ফ্রি রেডিকেলকে কমিয়ে ফেলে, ফলে শরীরে যে ইনফ্লামেশনের মাত্রা কিন্তু কমে যায়, ফলে ব্লাড সার্কুলেশন খুব সহজেই সমস্ত কোষে পৌঁছাতে পারে। আর এই জন্য লাইকোপেন যে খাদ্যের মধ্যে রয়েছে তা আপনার সেক্সুয়াল স্ট্যামিনাকে অনেক গুণ বাড়াতে পারে। এবং সর্বশেষ যে গুণের কথা বলবো তা হলো তরমুজের মধ্যে রয়েছে গুরুত্বপূর্ণ একটি উপাদান, আর তা হলো সাইট্রুলিন। এটি একটি অ্যামাইনো অ্যাসিড যা এল আর্জিনিনে কনভার্ট হতে পারে। আর এই উপাদানটি কিন্তু আপনার সেক্সুয়াল স্ট্যামিনাকে অনেক গুণ বুস্ট আপ করতে সাহায্য করবে, সেই সাথে ব্লাড ফ্লোকে ঠিক রাখবে, ব্লাড প্রেশারকে নিয়ন্ত্রণ করবে। তাই সব মিলিয়ে ডায়েট চার্টে অবশ্যই এক থেকে দুশো গ্রাম তরমুজ আপনি রাখুন। পরের যে ফলের কথা বলবো তা হলো কিউই। নামটা শুনলে আপনারা বিদেশি মনে করতে পারেন, কিন্তু এখন বাজারে কিউই যথেষ্ট রয়েছে, খুব বেশি খাওয়ার দরকার নেই। একটি কিউই ফল আপনারা ডায়েট চার্টে রাখতেই পারেন। আপেলের থেকে অনেক বেশি দাম মনে হলেও আপেলের থেকে কিন্তু সস্তা হবে। এতে প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে, যা কোলাজেন সিনথেসিস করতে সাহায্য করবে। এছাড়া ইমিউনোলজিক্যাল যে কোনো সমস্যা থেকে মুক্তি দেবে। যে কোনো রকম উন্ড হিলিং অর্থাৎ ক্ষত নিরাময়ের ক্ষেত্রেও কিন্তু কিউই যথেষ্ট গুরুত্বপূর্ণ একটি ফল। খুব ভালো ফাইবারের সোর্স কিন্তু কিউই। তাই শরীরে কোলেস্টেরল এবং ট্রাইগ্লিসারাইডের মাত্রা কমিয়ে আপনার শরীরে ব্লাড ফ্লোকে কিন্তু ঠিক রাখবে। আর এই জন্য সেক্স স্ট্যামিনা অনেক গুণ বৃদ্ধি পাবে, কারণ আপনার পেনিসে সঠিক সময়ে সঠিকভাবে ব্লাড ফ্লো হবে এবং অক্সিজেনের যে চাহিদা সহজে পূরণ করতে সাহায্য করবে। এছাড়া muscle contraction, relaxation, blood pressure নিয়ন্ত্রণ এবং মাসেলে যদি কোনো ক্ষত থাকে সেই ক্ষত খুব সহজেই নিরাময় করতে পারবে। পটাশিয়ামের ভালো সোর্স হচ্ছে কিউই। তাই পটাশিয়াম আপনার শরীরে গিয়ে ব্লাড প্রেশারকে নিয়ন্ত্রণ করবে এবং উচ্চ রক্তচাপ যাদের রয়েছে তারা কিউই ফল যদি ডায়েট চার্টে রাখেন তাহলে কিন্তু ব্লাড প্রেশার একেবারেই কন্ট্রোলে থাকবে। তাই সেক্স অ্যাক্টিভিটির সময় সাধারণত প্রেশার অনেকটা বেড়ে যায়। কেমিক্যাল মেডিসিন ব্যবহার না করে যদি কিউই ডায়েট চার্টে নিয়মিত রাখেন তাহলে পটাশিয়াম লেভেল যথেষ্ট ভালো থাকবে। এছাড়া অ্যান্টি অক্সিডেন্টে পরিপূর্ণ, ইনফ্লামেশন কমাবে এবং সেই সাথে ক্যান্সার সেলকে প্রিভেন্ট করতে সাহায্য করবে, এমনকি সেল ড্যামেজ থেকে মুক্তি দেবে। তাই সার্বিক দিক থেকে বুঝতেই পারছেন যে কিউই ফল অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ফল হতে পারে আপনার সেক্সুয়াল অ্যাক্টিভিটিকে বুস্ট আপ করার জন্য। তিন নম্বর যে ফলের কথা বলবো তা হলো বেদানা। সবাই জানেন, কিন্তু কতটুকু খাবেন? এক কাপ বেদানা অবশ্যই ডায়েট চার্টে রাখতে পারেন। বেদানা আপনার শরীরে হিমোগ্লোবিনের মাত্রাকে ঠিক রাখবে, কারণ আমাদের শরীরে অক্সিজেনের চাহিদা পূরণের জন্য হিমোগ্লোবিনের গুরুত্ব সব থেকে বেশি। যদি আপনার শরীরে হিমোগ্লোবিনের মাত্রা কম থাকে তাহলে অ্যানিমিয়াতে ভুগবে এবং কোষে কোষে রক্ত গেলেও অক্সিজেনের চাহিদা ঠিকভাবে পূরণ হবে না। আর এই জন্যই কিন্তু আপনার রক্তে হিমোগ্লোবিনের কনসেন্ট্রেশন ঠিক রাখার জন্য বেদানা অবশ্যই রাখুন। এছাড়া গুরুত্বপূর্ণ অ্যান্টিঅক্সিডেন্টে পরিপূর্ণ, যে কোনো ক্রনিক ডিসঅর্ডার থেকে মুক্তি দেবে, অক্সিডেটিভ স্ট্রেস কমাবে, পেনিসে ব্লাড ফ্লোকে ঠিক রাখবে, তাই আর্লি ইজাকুলেশন বা ইরেকটাইল ডিসফাংশনের মতন সমস্যা সহজে আসতে দেবে না। এছাড়া ভিটামিন এবং মিনারেলসে পরিপূর্ণ, ভিটামিন সিতে পরিপূর্ণ কিন্তু বেদানা এবং পটাশিয়াম এবং ফোলেট রয়েছে এতে প্রচুর পরিমাণ। এছাড়া ভিটামিন কে রয়েছে কিন্তু বেদানার মধ্যে। এছাড়া অ্যান্টি ইনফ্লামেটরি প্রপার্টি রয়েছে বেদানার মধ্যে। টেস্টোস্টেরন হরমোনকে প্রপারলি ব্যালেন্স করতে পারে কিন্তু বেদানা। তাই সামগ্রিক যে স্বাস্থ্য উপকারিতার কথা শোনার পর অবশ্যই আপনারা এক কাপ বেদানা ডায়েট চার্টে রাখুন। পরবর্তী যে ফলের কথা বলবো তা হলো স্ট্রবেরি। প্রত্যেক দিনের ডায়েট চার্টে সাত থেকে আটটি স্ট্রবেরি ফল যদি রাখেন তাহলে সেক্সুয়াল স্টিমুলেশন অনেক গুণ বৃদ্ধি পাবে। এর জন্য আলাদাভাবে কোনো সিনথেটিক ওষুধ খাওয়ার দরকার নেই। ভিটামিন সিতে পরিপূর্ণ স্ট্রবেরি, যা ইমিউনো ফাংশনকে রিপেয়ার করবে, এছাড়া উন্ড হিলিং অর্থাৎ ক্ষত নিরাময়ের জন্য যথেষ্ট উপকারী হবে। ম্যাগনেসিয়ামে পরিপূর্ণ স্ট্রবেরি, তাই নার্ভাস সিস্টেমকে ঠিক রাখবে কিন্তু যদি প্রত্যেক দিনের ডায়েট চার্টে স্ট্রবেরি রাখেন। সার্বিক মেটাবলিজম ঠিক রাখবে এবং বোন হেলথকেও ঠিক রাখতে সাহায্য করবে। এছাড়া স্ট্রবেরিতে প্রচুর পরিমাণে ফাইবার রয়েছে, যা আপনার কোলেস্টেরল এবং ট্রাইগ্লিসারাইডের মাত্রাকে নিয়ন্ত্রণ করতে সাহায্য করবে, ব্লাড সুগার লেভেলকে নিয়ন্ত্রণ করবে। আর এগুলোই কিন্তু আপনার ইরেকটাইল ডিসফাংশন বা আর্লি ইজাকুলেশনের মূল প্রতিবন্ধক। অনেক সময় দেখবেন কলার উপরের ছালটা একটু কালো হয়ে যায়। এই ধরনের কলাতে কিন্তু খুব ভালো পুষ্টিগুণ পাবেন না, বিশেষত সেক্সুয়াল স্টিমুলেশনের জন্য। একটু হলুদাভ যে কলা, অর্থাৎ ছাল কালো হয়নি এমন কলা আপনারা ডায়েট চার্টে রাখুন এবং প্রত্যেক দিন একটি কলা হলেই যথেষ্ট, কারণ কলার মধ্যে যে উপাদানগুলো রয়েছে আর তা শুনলে আপনারা অবশ্যই অবাক হবেন। প্রথমত কলাতে পটাশিয়াম রয়েছে, যা ব্লাড প্রেশারকে নিয়ন্ত্রণ করবে। ভিটামিন বি সিক্স রয়েছে, যা নার্ভাস সিস্টেমকে ঠিক রাখতে সাহায্য করবে এবং এনার্জি বুস্ট আপ করতে কিন্তু কলার জুড়ি মেলা ভার। তাই ডায়েট চার্টে কলা রাখলে আপনারা সবসময় একটা এনার্জি পাবেন। তাই পারফর্মের ক্ষেত্রে যথেষ্ট পজিটিভ রেজাল্ট দেবে কিন্তু কলা এবং মেটাবলিজম সিস্টেমকে ঠিক রাখতে সাহায্য করবে। এছাড়া ভালো ফাইবারের সোর্স হলো কিন্তু কলা, যা আপনার গাট হেলথকে ঠিক রাখবে, সুগারকে নিয়ন্ত্রণ করবে এবং সেই সাথে কোলেস্টেরল ট্রাইগ্লিসারাইডকে কমাবে। এছাড়া প্রোবায়োটিকে পরিপূর্ণ কলা, আর প্রোবায়োটিক আপনার ডাইজেস্টিভ সিস্টেমকে ঠিক রাখতে সাহায্য করবে এবং ইমিউন সিস্টেমকে বুস্ট আপ করবে। তাই এই ধরনের যে পাঁচটি ফলের কথা আপনাদের সঙ্গে আলোচনা করলাম, এই ফলগুলোর মধ্যে অন্তত দুটো বা তিনটে ফল প্রত্যেক দিনের ডায়েট চার্টে রাখুন, আর তাহলে দেখবেন আগামী গরমের সময় পর্যন্ত আপনাদের সামগ্রিক শরীর তো ভালো থাকবেই এবং পারফর্মের ক্ষেত্রে অনেকটা এক্সট্রা এনার্জি পাবেন এবং তার জন্য আপনারা আর্টিফিশিয়াল বা সিনথেটিক কোনো মেডিসিন নেওয়ার দরকার হবে না। একেবারে শুরুতেই বলেছিলাম যে কিভাবে এগুলো খাবেন। প্রত্যেকটা ফল একেবারে সরাসরি সোর্স থেকে খাবেন, অর্থাৎ ফল যেমন সেভাবে কেটে খাবেন, তার সঙ্গে অল্প একটু ব্ল্যাক সল্ট মিশিয়েও খেতে পারেন, কিন্তু কোনোভাবে চিনি অথবা টেবিল সল্ট অর্থাৎ সাধারণ খাদ্য লবণ একেবারেই দেবেন না, কিংবা পাতিলেবু মিশিয়ে আপনারা খাবেন না, তাহলে কিন্তু খাদ্য গুণ অর্থাৎ এই ফলের যে খাদ্য গুণ আপনারা পাবেন না। সেই সাথে প্রত্যেকদিন যোগা, মেডিটেশন এবং খাদ্য তালিকা থেকে ফাস্ট ফুডকে বাদ দিয়ে দিন। প্রত্যেকদিন আধ ঘন্টা থেকে এক ঘন্টা এক্সারসাইজ করুন, আর এগুলোই আপনার সেক্সুয়াল লাইফকে আরো বেশি বুস্ট আপ করবে। আশা করব ভিডিওটি ইনফরমেটিভ হয়েছে, ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আগামী নতুন কোনো স্বাস্থ্য সংক্রান্ত ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। আজ এই পর্যন্ত, নমস্কার।